নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে বানাবো আমি মটর পনির। মটর পনির বানানোর জন্য এখানে আমি পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। তো প্রথমে না কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি। পনিরগুলোকে আমি ভেজে নেব ওই জন্য। আর পনিরগুলোর গায়ে না আমি অল্প করে লবণ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, খুব হালকা, বেশি না, যেহেতু পনিরের ভিতরে নুন লবণ কিছুই যায় না, তাও একটু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তাহলে ভাজলে না কালারটা সুন্দর আসবে ওই জন্য।
ব্যবস্থা আছে এতে। পনিরটা।
তো পনিরগুলোকে না এখানে প্রথমে তেলে অল্প অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি। বেশি একসঙ্গে দিলে না পনির আটকে যায়, ওই জন্য না অল্প অল্প করে দিয়ে না একটু বেশ ভালো করে হালকা হালকা হাতে নাড়িয়ে নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি। কড়াইয়ের নিচেই কিন্তু পনির আটকিয়ে যায়, তাও খুব হালকা হাতেই নেড়ে নিতে হবে। আর এখানে জল গরম করে রেখে দেওয়া হয়েছে লবণ দিয়ে। তো সেই জলের মধ্যে না ভাজা পনিরগুলো সব তুলে ভিজিয়ে রেখে দিলাম। এবার এখানে মটরশুঁটি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই মটরশুঁটিটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে না গ্যাস কমিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। মোটামুটি আশি পার্সেন্ট যেন মটরশুঁটিটা গলে যায়। তো এখানে খুব ভালো করে আমার হয়ে গেছে মটরশুঁটি ভাজা। ওর মধ্যে কিছু মশলা বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। কাজু দিয়েছি, তারপরে পোস্ত, একটু মানে চালমগজ, কয়েকটা গোলমরিচ দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে একটু মিক্সির বাটিটা ধুয়েও জল দিয়ে দিয়েছি, যেহেতু কাজু পোস্ত দেওয়া না ওটা কড়াইয়ের নিচে আটকে যাচ্ছে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। আর এটা না কষানোর তো সেইভাবে কোনো ব্যাপার নেই, যেহেতু এর মধ্যে কোনো জিরে আদা টাদা দেওয়া নেই, এর মধ্যে লবণ দিয়ে দিলাম, জিরে আদা দেওয়া নেই, কাঁচা গন্ধর কোনো ব্যাপার নেই। তো এটাকে না খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, যেহেতু কাজু পোস্ত দেওয়া আটকে যায় নিচে। দিয়ে এর মধ্যে ভেজে রেখে দিয়েছিলাম যে জলের মধ্যে দেওয়া পনিরটা ছিল না, ওটা পুরোটাই এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এতে আর একটু জল দিয়ে দেব, দিয়ে এটাকে না ফুটতে দেবো। তো জল টল দিয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে নিচ্ছি আর বারবার না নাড়িয়ে দিচ্ছি, যেহেতু নিচে আটকেও যেতে পারে কাজু দেওয়া। তো আমার মোটামুটি হয়ে এসছে। এর মধ্যে না এবারে আমি পাঁচশো গ্রাম মতন দুধ দিয়ে দিচ্ছি। বলেছি তো দুধ দিয়ে পনির বানাবো মটরশুঁটি দিয়ে, তো এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। দেখুন আড়াইশো করে করে পাঁচশো মতন আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে না খুব ভালো করে এটাকে আবার ফুটিয়ে নিচ্ছি আর নাড়িয়ে নিচ্ছি হালকা হাতে, যাতে পনিরগুলো না ভেঙে যায়।
দেখুন কত সুন্দর কালার এসছে। আর আমার পনিরটা কিন্তু তৈরি হয়ে এসছে, গ্রেভিটা কত সুন্দর গাঢ় হয়ে এসছে। দেখুন একটু মাঝে মধ্যে কিন্তু নাড়তে হবে, তো না হলে না কড়াইয়ের নিচে আটকে যেতে পারে। দেখুন কত সুন্দর হয়ে এসছে, ঝোলটাও গাঢ় হয়ে গেছে, পনিরটাও সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার নামানোর কিছু আগে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেওয়া হচ্ছে। যেহেতু মটর পনির হচ্ছে দুধ দিয়ে, এটা ঝাল বেশি হয় না, ওই জন্য না এর মধ্যে নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। আর দেব সব শেষে বাটার। বাটার দিলে পনিরের না টেস্ট একদম পুরো পাল্টে যায়। তো যেহেতু এখানে ছোট ছোট বাটার, তো ওই জন্য আমি কয়েকটা প্যাকেট বাটার দিচ্ছি এর মধ্যে। আর পনিরটাও আমার ধরুন এক কেজি মানে উপরে পনির আছে, সেই জন্য একটু আমাকে বেশিই দিতে হচ্ছে। দেখুন এর মধ্যে আরও কতটা গাঢ় হয়ে এসছে। তো বন্ধুরা আমার রান্নাটা পুরোপুরি হয়ে এসছে। এবার এই রান্নাটাকে আমি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা আমার এই রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে একবার করে খেয়ে দেখবেন মটর পনির দুধ দিয়ে, খুব সুন্দর লাগে। তো আজকে সবাই খেতে বসে গিয়েছে। দেখুন এটা ছিল আমাদের হোলির দিনের রাত্রের মেনু। তো বাচ্চারাই প্রথমে খেতে বসে গেছে। আর এই ভিডিওটা কিন্তু ছিল আমার দিদির বাড়ির, এটা আমার বাড়ির নয়, আমার দিদির বাড়ির। তো আপনাদের কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।
এই ভালো হয়েছে সব কিছু,
আগে হলো বাল্যভোজন, আগে বালকদের সেবা দেওয়া হচ্ছে।
দারুণ হয়েছে।